আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সাকুরা এন্টারপ্রাইজের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আটা ময়দার পলি প্যাকেট কোথায় থেকে তৈরি করবেন? আজকে আমরা আটা ময়দার পলি প্যাকেট কোন পলিতে তৈরি হয় বা প্রিন্ট হয়, কিভাবে তৈরি করবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আমাদের সামনে কিছু আটা ময়দার পলি প্যাকেট রাখা আছে। আটা ময়দার পলি সাধারণত এলডি লেমিনেশন পলিতে হয়ে থাকে। আটা ময়দার পলি প্যাকেট 1 KG, 2 KG, 5 KG packet সাধারণত করে থাকে। অনেকে 1 কেজির প্যাকেট তৈরি করে। তো আমার কাছে 1 কেজির প্যাকেটের কিছু ডিজাইন আছে, এরপরে আপনার 5 কেজির আছে। হ্যাঁ, আপনারা চাইলে আপনারা আপনাদের মন মতো ডিজাইন দ্বারা নিজস্ব নামে নিজস্ব ব্র্যান্ডে পলি প্যাকেট, আটার পলি প্যাকেট তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার হাতে একটা 1 কেজি আটার পলি প্যাকেট আছে, সুন্দর একটা চমৎকার একটা ডিজাইন। তো আপনারা চাইলে আপনাদের নিজস্ব ডিজাইন আমাদের ডিজাইনার দ্বারা সুন্দর ডিজাইন তৈরি করে আপনাদের নিজস্ব নামে ব্র্যান্ডে আপনার আটার পলি প্যাকেট তৈরি করতে পারবেন। এখানে আমার কাছে একটা সুন্দর চমৎকার ডিজাইনের একটা আটার পলি প্যাকেটের প্যাকেট রয়েছে, 1 কেজির একটা পলি প্যাকেট রয়েছে। কুইক আটা, কুইক আটা, সুন্দর একটা দেখেন পার্পেল কালারের একটা এই প্যাকেটের ডিজাইন করা আছে। এখানে গমের ছড়া দেওয়া আছে, এখানে একটা ডিজাইন করা আছে, এখানেও সুন্দর একটা ডিজাইন আছে। চাইলে আপনি আপনার নিজস্ব নামে আটার পলি প্যাকেট তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, আটার পলি প্যাক তৈরি করতে হলে সুন্দর একটি ডিজাইন, এরপরে আপনার সিলিন্ডার, তারপরে আপনি প্রিন্ট করতে পারবেন। তো আমার কাছে যে প্যাকেটটা আছে এটা 4 কালারের একটি ডিজাইন, 4 কালারের একটি ডিজাইন। সাধারণত আটার প্যাকেট 4 কালারের ডিজাইনই হয়ে থাকে।
আপনার এই প্যাকেটটাতে সুন্দর ডিজাইন করা আছে। এই যে পিছন সাইডটা দেখেন সুন্দর আছে। এই প্রত্যেকটা ভিডিওতে যেভাবে বলছি এটাতে ওই রকম সেন্টার শিলি, এটাকে সেন্টার শিলি বলে, সেন্টার শিলি করা আছে। ভিতরটা দেখবেন যে এভাবে হলো গিয়ে মিল্কি কালার, অর্থাৎ হোয়াইট কালারটা আছে। অনেকে চায় যে আপনার এই যে পানি এলডি কালারে প্রিন্ট করতে, চাইলে ওটাতেও করতে পারবেন। ওটাতে করলে আপনার যে 5 কালারে প্রিন্ট করতে হবে। হ্যাঁ, এরপরে আমাদের কাছে আরও কিছু ডিজাইন আছে। এই যে দিনার আটা, দিনার আটা, এটাও সুন্দর ডিজাইন, এটাও 4 কালারের ডিজাইন। এখানে আটার ছবি দেওয়া আছে। এটাও 1 কেজির প্যাকেট, এটাও 1 কেজির প্যাকেট। এটা পিছনে সুন্দর একটা ইয়ে আছে। এটা তিন কালারের ডিজাইনটা করা, তিন কালারের ডিজাইনটা করা। হ্যাঁ, আপনি চাইলে আপনার নিজস্ব নামে ডিজাইন তৈরি করতে পারবেন। এটাও সেন্টার শিলি দেওয়া, এইভাবে সেন্টার শিলি দেওয়া। আপনার পিছনে বিএসটিআই, তারপরে আপনার শহর পরিষ্কার রাখুন, বারকোড, এই ব্যাচ নং, উৎপাদন ও উৎপাদন, এই বিষয়গুলো ডিটেলস লেখা আছে পিছনে। আপনি চাইলে আপনারটা তৈরি করতে পারবেন। আমাদের কাছে আরেকটা ডিজাইন আছে, ময়দা, কুইক ময়দা। আগেরটা ছিল হইল গিয়ে পার্পেল কালার, এটা রেড কালার। এই একটু চেঞ্জ করা আছে, এখানে আটা দেওয়া, এখানে ময়দা দেওয়া। হ্যাঁ, এটাও 1 কেজির প্যাকেট। আমাদের কাছে 5 কেজির একটা ডিজাইন আছে। এটা হলো গিয়ে সুন্দর একটা ডিজাইন, আপেল আটা, আপেল আটাতে ডিজাইন করা। তো ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমরা নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত হই। আর বিস্তারিত যারা জানতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। বিস্তারিত যারা জানতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এটা 5 কেজির একটা পলি, তো অনেক বড়। হ্যাঁ, অনেক বড় একটা। এটা দেখেন যে এটাও সেন্টার শিলি দেওয়া, এই যে এইভাবে সেন্টার শিলি। হ্যাঁ, সাইজটা আপনারা সাইজ, মেজারমেন্ট, তারপরে হলো গিয়ে কত কালার, এই বিষয়গুলো আমাদের যদি ফোনে বলেন তাহলে আমরা আপনাদের সিলিন্ডার কত টাকা আসবে, আপনার প্রিন্টিং কস্টিং কত আসবে, এই বিষয়গুলো আমরা আপনার জানতে চাইলে আমরা জানাই দিতে পারবো। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করুন। তো যারা আমাদের ভিডিও সারা ভিডিও জুড়ে আমাদের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।